হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটা প্লিজ দেখো, হ্যাঁ দেখে শেয়ার করে দিও। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ জানো না, হ্যাঁ কদিন ধরেই আর কি কাজে যাচ্ছে না। কি বলো তো, কাজে যাবে কি করে, মানে যে পটি হওয়ার যে সমস্যাটা হয়েছিল সেই কারণে আর কি ব্যথাটা হচ্ছে, তো যেতে পারছে না। আর মেয়েকে দেখো সকালবেলা আগে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম, তো তারপরে মোছা হয়নি, তো এখন দেখো মুছছি। হ্যাঁ মুছে ঠুছে তারপরে আর কি রান্না বান্নায় যাব। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা না প্রচণ্ড খারাপ কদিন ধরে, কাজে ঠাজে যাচ্ছে না। হ্যাঁ আমার শরীরটা কদিন ধরে খারাপ ছিল, তারপরে আমি আবার সিজেচি যে একটা ওষুধ আছে সেই ওষুধটা খেয়ে আর কি ঘুমিয়েছিলাম। তো ওটা যতক্ষণ ওষুধের আর কি ইয়েটা থাকে ততক্ষণ আর কি ঘুমাই, তারপরে আর যেই ইয়েটা কেটে গেল ওষুধের তখন আর ঘুমাতে পারি না, ঠিক আছে। তো চলো এখন ভালো করে ঘর ঠর মুছছি। আর তোমাদের দাদাভাইকে বললাম কি যে আমাকে একটুখানি ফোনটা একটু ধরে দেবে, তাহলে একটু ভিডিওটা আর কি তুলে দেবে, তাই আর কি তোমাদের দাদাভাই আর কি ফোনটা ধরে দিয়েছে। তো তোমাদের দাদাভাই আমাকে ফোন ধরে দেয় না সহজে, বললেও দেবে না, বলবে পারবো না তুমি নিজে করে নাও, চেয়ারে ফোনটাকে দাঁড় করিয়ে দাও, নইলে টেবিলে দাঁড় করিয়ে দাও, এরকম বলে। আর এদিকে দেখো ঘরটা শুকিয়ে গেছে, তাই চেয়ারগুলো দেখো এখানে সাজিয়ে রাখছি। হ্যাঁ মানে এলোমেলো হয়ে আছে তার জন্য। তো চলো তারপরে এইদিকে দেখো মানে আমি লাইট ধরিয়েছিলাম, তো লাইটটা নিভিয়ে দিলাম। আর এইদিকে দেখো বাসন রয়েছে, সকালে বাসন মাজা হয়নি, তো এখন চলো বাসনটা মেজে নিই। হ্যাঁ মেয়েকে আগে যদি বলতে পারো যে আগে কেন বাসন টাসন মেজে নিলে না, তো এখন দেখো বাসন টাসন মাজাও হয়ে গেছে, এই জায়গাটা পরিষ্কারও হয়ে গেছে। কী বলতো, মেয়েকে স্কুলে না পাঠিয়ে না কোনো কিছু কাজে হাত দিতে পারি না, কেন ওকে খাওয়াতে হবে, ওকে মুখ ধোয়াতে হবে, ওর বই খাতা গোছানো, ওর টিফিন গোছানো, সব কিছু হ্যাঁ করে তারপরে আর কি সংসারের অন্যান্য কাজে হাত দিতে পারি। শুধু গেটে জল দিয়ে ঘরটা শুধু ঝাড় দিয়ে দিই। আর এদিকে দেখো ওকে আজকে সকালে মানে স্কুলের টিফিনে আর কি ওকে ম্যাগি করে দিয়েছি, তো ম্যাগিটাই আজকে নিয়ে গেছে। গরম পড়েছে তো তাই রুটি টুটি আর দিইনি, কেন ওর মাঝে দুদিন শরীর খুব খারাপ হয়েছিল তাই। আর এদিকে দেখো আজকে কিন্তু মেঘলা একদম ওয়েদার, জানো তো, বাইরে আবার না ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এই দেখো বাইরে না একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভেবেছিলাম যে জোরে পড়ছে, কেন যখন আমি রান্নাঘরে ছিলাম তখন মনে হচ্ছিলো যে খুব জোরে পড়েছে, তারপরে এসে দেখলাম যে না ঝিরিঝিরি পড়ছে। আর এদিকে দেখো বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছিলাম আমি, ছেড়ে দেখো এখানেই আর কি মেলে দিয়েছি, তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম, ঠিক আছে। তারপরে আর তোমাদের দাদাভাই তো কদিন ধরে কাজে যাচ্ছে না, কেন শরীরটা খারাপ, কেন এত অসহ্য যন্ত্রণা হয়। হ্যাঁ আমি তো কোনো দিন এরকম মানে দেখিনি, তোমাদের দাদাভাইকেই প্রথম দেখলাম যে এত যন্ত্রণা হয়, যন্ত্রণা হচ্ছে যে যেন না জামা কাপড়ও পরতে চাইছে না, শুধু গামছা পরে থাকে। আর এদিকে দেখো আর্ধেক লাউ আছে সে দুদিনের, তো সেই লাউটা কেটে রান্না করব। আর এটা 2-3 দিন আগে সে লোটে মাছ, সেই লোটে মাছটুকু অল্প একটু রান্না করেছিলাম আর অল্প একটু রেখে দিয়েছিলাম, তো এইটুকু মাছ রান্না করব। তো চলো এখন ঝটপট আর কি রান্নাটা সবজি কেটে রান্না করে নিই। আর এদিকে দেখো লাউটাকে না একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ছোটো ছোটো করে দেখো আলু কেটে নিয়েছি, 3টে আলু আছে এর মধ্যে জানো তো।
তো আলু দিয়ে বড়ি দিয়ে একটু তরকারি করে, এদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে একটু ভাজা বসিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলেই এরপরে লাউটা আর কি দিয়ে দেবো। আর বড়িটা না আমি আগে ভেজে নিয়েছি। তো চলো ওই দেখো বড়িটা দেখো আগে ভেজে রেখে দিয়েছি, বড়িটা এক সাইডে রেখে দিয়েছিলাম, তা দেখাও এই দেখো লাল লাল করে একটু ভেজেছি। এবার লাউ দিয়ে দেবো। আর এদিকে দেখো চালটাও দেখো ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, কেন ভাত বসিয়ে দিলাম। আর কী বলতো মেয়ে আসলে খিদে পেয়ে যাবে, তো ওকে স্নান করিয়ে তাড়াতাড়ি করে খাওয়াতে হবে, তো তাই আগে ভাগে রান্নাটা আমি বসিয়ে দিলাম। তারপরে দেখো আলুটা দেখো ভালোই বেশ ভাজা হয়ে গেছে। চলো এবার লাউটা দিয়ে দিই। হ্যাঁ, ভাবছিলাম যে একটু ডাল করব, তারপরে তোমাদের দাদাভাই বললো মাছ যখন আছে অল্প করে মাছটা করো আর লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করো, তাহলে এটাও দুবেলা আমাদের হয়ে যাবে। তার জন্যই এটাই করলাম, নইলে একটু ডাল করতাম। লাউ দিয়ে ভেবেছিলাম একটু ডাল করবো, তো তোমাদের দাদাভাই বললো যে করতে হবে না লাউ দিয়ে ডাল, তাই আর করলাম না, ঠিক আছে। আর এদিকে দেখো এর মধ্যে নুন হলুদ আর লঙ্কা, নুন হলুদ আর একটুখানি জিরের গুঁড়োও দিতে পারো, আমি তো জিরের গুঁড়ো তো দিই না, এমনি প্লেনই আজকে রান্না করবো, বুঝেছো। তা চলো একটুখানি একটু ভাজা ভাজা হোক, এবার চালটা হাঁড়িতে দিয়ে দিই। তো চলো, আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আসছে ছেঁক দিতে। হ্যাঁ, মানে ওই যে রুটির যে চাটুটা আছে সেটা ছেঁক দিয়ে গরম করে দিলাম, তাই নামিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমি ছাদে চলে এসেছি রান্না বান্না করে, আর এদিকে মেয়েও স্কুল থেকে চলে এসেছে, সেটা আর তোমাদেরকে দেখানো হলো না। ছাদে এসেছি, দেখো অনেক পাতা জমেছে, দেখো ড্রেনের পাশ দিয়ে প্রচুর পাতা জমেছে। হ্যাঁ, তো ঝড় হয়েছিল না কালকে, তো ঝড় বৃষ্টি হয়েছিলো, সেজন্য দেখো পাতা পড়েছে, এমনিই জমছিল কদিন ধরে, এখন আরও বেশি হয়েছে। তো চলো এখন আমি এগুলো এখন পরিষ্কার করে নিই, কারণ ড্রেন দিয়ে না জলটা যাচ্ছে না, হ্যাঁ ছাদেই আটকে থাকছে। এইদিকে দেখো এই পাতাগুলো দেখো ভিজে গেছে বৃষ্টিতে। যাই হোক, এই পাশটায় দেখো পাতা টাতা উড়ে দেখো হাওয়া দিয়েছিল, উড়ে এদিকে এসছে। তো চলো এগুলো এখন ঝাড়ফাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। হ্যাঁ, কী বলতো তোমাদের দাদাভাই অন্যান্য সময় করে, আর আগে করতো আমার শাশুড়ি মা আর হলো শ্বশুরমশাই, তো এরা দুজন করতো, তো এরা তো আর এখন তো আর নেই। তো এখন হলো তোমাদের দাদাভাই করতো, মানে ছাদটা পরিষ্কার। তারপরে এখন তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ যে করে, তার জন্য আমি দেখো ঝেঁটা নিয়ে চলে এসেছি ওপরে একদম ঝাড় দিতে। আর এদিকে দেখো একটা হলো ওই ময়লা তোলার ট্রে, ওটা দেখো নষ্ট হয়ে গেছে, তো ওটা হাওয়াতে ওই পাশে রেখেছিলাম, হ্যাঁ ছাদের এই পাশটায় রেখেছিলাম, তো ওই পাশে উড়ে চলে গেছে হাওয়াতে কালকে। তো যাই হোক ওটাকেও ওখানে ফেলে দিলাম, একবার এগুলোও ফেলে দেবো সব। তো চলো ঝাড়পাট দিয়ে ভালো করে পাতা টাতাগুলো পরিষ্কার করে নিই। আর কি বলো তো শ্যাওলা এরপরে না জল জমে, জল আটকে যাবে, তারপরে শ্যাওলা হতে শুরু করবে। হ্যাঁ, ওই জন্যই ভাবলাম যে না আগে পরিষ্কারটা করে নিই। তারপরে বেল গাছের পাতা তো বেল কাটাও মানে পড়ে। হ্যাঁ, এবার আমি বেল কাটা যদি কোনো সময় পায়ে ঠায়ে মেয়ের লাগে, মেয়ে যেন ধুমধাম করে আমার সাথে ছাদে চলে আসে, কারণ আমি জামা কাপড় ধরো মেলতে আসলাম বা ধরো ঠাকুর দিতে আসলাম, তখন ধরো মেয়ে চলে আসলো। তার জন্যই আমি ভাবলাম যে না আজকে পরিষ্কার করেই ছাড়বো। রোজ ভাবি যে করবো, তোমাদের দাদাভাই বললো আমি ছাদটা পরিষ্কার করে দেবো, তা ওর শরীরটা ভালো না, কখন করবে কী বৃত্তান্ত তা তো জানি না। তো যাই হোক, আজকে আমি এই জন্য জোর করলাম যে না, আজকে আমি নিজেই করে নেবো পরিষ্কারটা ছাদ, নইলে কী বলো তো, নইলে এইভাবেই পড়ে থাকবে রোজ। আর ভালোও তো লাগে না, কেন জামা কাপড় মেলতে আসবো, ধরো পোকামাকড়ও তো থাকতে পারে বলো তো। হ্যাঁ, পোকামাকড় থাকলে পায়ে আর কি কামড়ে দিতে পারে বা জ্বালা করতে পারে, অনেক রকম প্রবলেম হতে পারে গাছের পাতা থাকলে যা হয়। তার জন্যই ভাবলাম যে না, আমি নিজেই করবো। আর মেয়ে বাচ্চা মানুষ, ও বোঝে না, হয়তো পাতার মধ্যে এসে লাফালাফি করতে থাকে, পাতাগুলো <clears throat> পায়ে পড়লে কেরম কড়মড় কড়মড় আওয়াজ হয় না, তো মেয়ে না লাফালাফি, সেদিনকে দেখলাম লাফালাফি করছিলো পাতার উপরে এসে। তো যাই হোক, এই জায়গাটা দেখো টবটা সরিয়ে ওই জায়গাটা পরিষ্কার করলাম। আর ছোটো ছোটো না ওখানটা না মানে গাছ হয়েছে, আগাছা গাছ যাকে বলে, মানে ছোটো ছোটো, মানে ওগুলো কোনো জানি না জংলা গাছ হতে পারে, হ্যাঁ, বা কোনো উপকারী গাছ বলতে পারবো না, ছোটো ছোটো কী একটা ময়লা গাছ হয়েছে আর কি। তো সেগুলোই ফেলে দিলাম। আর টবের মধ্যে না অনেক পাতাগুলো পড়েছে, বেলপাতাগুলো, তো সেগুলোই ফেলে দিলাম। হ্যাঁ, আর এই জায়গাটায় দেখো, এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করছি। আর ড্রেনের ওই দিকটা এখনও পরিষ্কার করতে পারিনি, তো এখনই করে নেব। তো চলো এগুলো পরিষ্কার করি। আর তোমাদের দাদাভাইয়ের যে শরীরগুলো যে খারাপ হচ্ছে না, কি বলবো, শরীর এত কষে যাচ্ছে, কী কারণে কষছে বলতেই পারছি না। পটি করতে গেলে বলছে খুব জ্বালা করছে, যন্ত্রণা করছে, ব্যথা করছে। হ্যাঁ, বুঝতেই পারছি না। রোজ ডাল দিচ্ছি, হ্যাঁ, সবজি ধরো লাউ তরকারি যেরকম যতটুকু পারছি ততটা আর কি দেওয়া হচ্ছে, তাও শরীর যে এত কষছে বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই আবার বিড়ি সিগারেটটা খায় না, কিন্তু তাও জানো না এরকম হচ্ছে কেন বুঝতেই পারছি না। আমি ভাবলাম পটি হওয়ার কত ওষুধ খাচ্ছে জানো তোমরা, মানে প্রচুর পটি হওয়ার ওষুধ খাচ্ছে, মানে তিনবার চারবার করে আর কি পটি সকালে খাচ্ছে, রাতে খাচ্ছে, সকালে খাচ্ছে, তাও দেখছি যে মানে শরীর কষে যাচ্ছে তোমাদের দাদাভাইয়ের। দেখো ওই ময়লার ওই ট্রেটা দিয়ে চেষ্টা করছিলাম যে তোলার, কিন্তু ওটা দিয়ে ভালো উঠছেই না, ভেঙে যাচ্ছে, মানে একদমই পচে গেছে ওটা। তারপরে দেখো ওই জায়গাটা একটুখানি করতে পারলাম না বলে আবার চলে আসলাম ঝাড় দিতে, যে ঝাড় দিয়ে তারপরে ওই জায়গাটায় একটা সরা দিয়ে, সরা দেখেছি ওখানে, মানে ছোটো ছোটো সরা কিনেছিলাম, তো সরাগুলো দিয়েই আর কি ওগুলো ভালো করে আমি ভাবলাম ওগুলো সরা দিয়ে আর কি তুলে ফেলবো। আর কি বলো, শক্ত কিছু না হলে ওই ড্রেনের পাশ দিয়ে তোলা যেত না, কেন মাটিগুলো পচে পচে না পুরো একেবারে, কী বলো তো। তারপরে না সরাগুলো আর কি মানে সরা দিয়ে না তুললে না উঠছিল না, প্রথমে ময়লার ওটা তো পচে মানে নষ্ট হয়ে গেছে, ভেঙে যাচ্ছিলো, তো ওই জন্য সরা দিয়েই তুললাম। তারপরে হাত দিয়ে তোলার চেষ্টা করলাম। আর মানে গাছগুলো মানে পাতাগুলো পচে পচে না পুরো মাটি হয়ে গেছে, এতটাই মাটি হয়েছে কি বলবো। হ্যাঁ, আর ড্রেনের ওখান দিয়ে না জল যাচ্ছে না, আমি যে ঠাকুরের বাসন টাসন মাজি, হ্যাঁ, জল একদমই যাচ্ছে না ওখানটায়, যখনই জলটা পড়ছে আটকে যাচ্ছে ওখানটায়। তার জন্যই ভাবলাম যে না, এই জায়গাটা না আগে আগে পরিষ্কার করে নিই, তারপরেও মানে ওই মানে না করলে কী বলো তো জলটা জমে যাচ্ছে আর আটকে থাকছে। হ্যাঁ, আমি শ্যাওলা তো হয়ে যাবে, তখন আবার ওই জায়গাটা আবার পরিষ্কার করতে হবে। এমনিই শ্যাওলা হয়, জল মানে গেলেই কি না গেলেই কি, এমনিই শ্যাওলা হয়ে যায়। তার মধ্যে আবার আরও যদি জল জমে থাকে, তার মধ্যে দেখো এখন বলে মশার ইয়েটা বলে বেশি বেড়েছে, তো যাই হোক মশা টশাও হতে পারে। তার জন্য ভাবলাম যে না, জল আগে ওই জায়গাটা ভালো করে খুঁচিয়ে পরিষ্কার করে দিই। তো দেখো মাটির সমেত যে পাতাগুলো সেগুলো সব এখানটায় তুলে ফেলছি। হ্যাঁ, যতটা আর কি পারলাম আর কি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও তোমরা। আর তোমাদেরকে আগে ভাগেই বলে দিলাম কথাটা। আর এদিকে দেখো ওই যে একটা লোহার ইয়ে দিয়ে না ভালো করে খুঁচিয়ে দিচ্ছি, কেন বলো তো ওই জায়গাটা না মানে হচ্ছিল না, হাত দিয়ে বা সরা দিয়ে মানে যাচ্ছিল না। আর এদিকে দেখো কি একটা যাচ্ছিল বলে দৌড়ে গিয়ে দেখতে গেলাম আবার ছাদের মধ্যে। তারপরে দেখো ওই যে যেখান দিয়ে জল যায় পাইপের ওখান মুখটার ওখানে দেখো একদম আটকে গেছে, মানে পাতা পড়ে পড়ে মাটি হয়ে আটকে গেছে। তার মধ্যে আবার ছোটো ছোটো কেঁচোর বাচ্চাগুলোও হয়েছে কুটি কুটিগুলো, তো যেগুলো সেগুলো ওর জন্য আরও আটকে যাচ্ছে। হ্যাঁ, যে ওরা তো আরও মাটি পেয়েছে, ওখানটায় তো আরও ওরা বাসা তৈরি করে ফেলেছে। যাই হোক ওই জায়গাটা একটুখানি ভালো করে খুঁচিয়ে মুচিয়ে দিলাম, দিয়ে এবার দেখো ঝেঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি যাতে জলটা চলে যায়। তারপর তোমাদের দাদাভাইকে দুবার করে গিয়ে ডেকে এসেছি। আমি বললাম একটুখানি আসবা, তোমার শরীরটা যদি ভালো লাগে, হ্যাঁ তাহলে এসে না একটুখানি মানে পাতাগুলো যদি তুলে নাও। তোমাদের দেখে মনে হবে অল্প পাতা, কিন্তু অল্প পাতা না, অনেক পাতা জমেছে এখানে। হ্যাঁ, প্রচুর পাতা জমেছে, কিন্তু দেখে আমার মনে হয় তিনটে ডামে আমি ভরেছি। একটা হলো সাদা আমার রঙের বালতি আছে সেইটার মধ্যে ভরেছি, হ্যাঁ, আর তিনটে ডাম ছিল তার মধ্যে ভরেছি। আর এদিকে দেখো ওই সরাটা দিয়ে সেই মাটিগুলো আবারও তুলে ফেললাম, মানে আরও কিছুটা আর কি খুঁচিয়ে তুলেছিলাম সেগুলো। তোমাদের দাদাভাইকে বারবার করে আর কি আমি ডাকতে গেছিলাম। আর এদিকে দেখো কত পাতা জমেছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু একদম অল্প না, প্রচুর জমেছে। হ্যাঁ, আর তোমাদের দাদাভাইকে দুবার করে ডেকেছি, তারপরে পরে বলছে যে পরে আসবো। তা আমি যে পরে আসলে তো আর হবে না, পাতাগুলো তুলে রাখতে হবে, নাহলে হাওয়ায় আবার ছাদ ভরে যাবে। আর ছাদটা দেখো কত সুন্দর পরিষ্কার করেছি, দেখো ভালো লাগলে কমেন্ট করে কিন্তু জানিও। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। হ্যাঁ, আর এদিকে দেখো টবের এই জায়গাগুলো এখন দেখতেও ভালো লাগছে, বলো কত সুন্দর লাগছে। আর এই জায়গাটা দেখো এখনও পরিষ্কার করিনি, এই জায়গাটা এক্ষুনি আর কি করে ফেলবো। তো চলো ওইদিকে তোমাদের দাদা ভাই দেখো কোদাল আর সাদা বালতিটা নিয়ে এসছে। পরে আমি আবার আর একটা মানে দুখানা, একটা ঝুড়ি আর একটা বালতি নিয়ে আসতে গেছিলাম যে আর একটু নিয়ে আসি। ভিডিওটা না এই অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও তোমরা। হ্যাঁ, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানিও কিন্তু। আর এই বালতিতে না ধরছিল না, চেপে চেপে ভরেছি তাও ধরছে না। আর তোমাদের দাদাভাই শরীরটা ভালো না, তাও যে কোদাল দিয়ে দিয়ে যে করে দেবে, হ্যাঁ মানে সেটুকুই আমার কাছে অনেক, জানো তো। ভিডিওটা রাখছি, টাটা আজকের মতো।